কম্পিউটার টেবিল কত দামে দিতে পারবেন?
হ্যাঁ, কম্পিটেবল আমাদের মেলামাইন বোর্ডের হবে, এটা 3000 টাকা পড়বে।
2 to 1।
হ্যাঁ, 2 to 1 set, 5 সিটের সোফা, দুই পাল্লা আলমিরা, দুই পাল্লা আলমিরা কালার সহ 25,000 টাকা পড়বে।
আলমারি কেমন দাম পড়বে দুই পাল্লার? রিং ডিজাইন
সরি 2 ইঞ্চি কাঠের মধ্যে নকশা, 3 পাল্লা শোকেস, 5 ফিট বাই 6 ফিট।
6 ফিট,
যদি কেউ প্রমাণ করতে পারে এটা সেগুন না, তাকে 1 লাখ টাকা পুরস্কার দেওয়া হবে।
1 লাখ টাকার চ্যালেঞ্জ থাকলো,
1 লাখ টাকা পুরস্কার দেওয়া হবে। এটা 23,000 টাকা পড়বে। আপনার ভিডিও দেখে ভিউয়ার্স আসলে 22,000 পর্যন্ত রাখা যায়। চাইলে ভিউয়ার্স চাইলে আপনার 2 to 1 নিতে পারবেন আমাদের এখান থেকে। এটা 14,500 টাকা পড়বে। হ্যাঁ, এটা আপনার অথেন্টিক পিওর চিটাগং সেগুন কিন্তু।
14,500 টাকা হলে নিতে পারবে।
এটা 30,000 টাকা পড়বে।
30,000, 6 চেয়ারের
6 চেয়ার একটা মডেল, চেয়ারের ডিজাইনটা দেখাইতে পারেন ভিউয়ার্সকে, গদিবেট নকশার মধ্যে।
নকশার ভিতরে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি আসাদ ফার্নিচারে, আর আমাদের সঙ্গে আছে সাজ্জাদ ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার, ভাই ভালো আছেন?
আজকে সর্বনিম্ন কত টাকা খাট দিবেন
সর্বনিম্ন 6,500-র মধ্যে 4 ফিট বাই 7 ফিট বেড দেখাবো।
বোর্ডের আর কাঠের?
বোর্ডের এমডি বোর্ডের তৈরি। 5 ফিট কাস্টমার নিতে পারবে, 6 ফিট নিতে পারবে।
5 ফিট নিলে কিরকম দাম পড়বে?
5 ফিট যদি নেয় কাস্টমার তাহলে হচ্ছে গিয়ে 22,000 রাখতে পারবো, সর্বনিম্ন 22,000 মধ্যে।
কি কাঠের এটা?
এটা একবার চিটাগং সেগুনের, পিওর চিটাগং সেগুনের তৈরি, একবারে পিওর চিটাগং সেগুনের প্রোডাক্ট।
চিটাগং সেগুন কাঠের। আর যদি কিং সাইজ নেয়
কিং সাইজ নিলে 25,000 টাকা পড়বে, 25,000 টাকা।
25,000। ভিডিও দেখে আসলে আরো ডিসকাউন্ট থাকবে।
ভিডিও দেখে আসলে 1,000 টাকা ডিসকাউন্ট দেওয়া হবে, আর 1,000 ডিসকাউন্ট দেওয়া হবে।
পাশে আমরা আলমারি দেখতেছিলাম,
হ্যাঁ, এটা 3 পাল আলমিরা নকশার মধ্যে ডিজাইন, সুন্দর ডিজাইন।
নকশার ভিতরে ডিজাইন, 3 পাল্লার,
আপনার এটা, হ্যাঁ, আপনার বর্ডার নকশা করা আছে, ভিউয়ার্সকে দেখাইতে পারেন।
আর এই পাশে 2 পাল্লা।
হ্যাঁ, এই পাশে আবার দুই পাল্লা আলমিরা তৈরি।
2 পাল্লা নিলে কিরকম খরচ পড়বে?
দুই পাল্লা যদি নেয় তা 25,000 টাকা পড়বে, 25,000 টাকা।
25,000। ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে আর 2,000 টাকা ছাড় দেওয়া হবে, আর 2,000 টাকা ছাড় দেওয়া হবে।
আরো ছাড় দেওয়া হবে। আচ্ছা, বোর্ডের এই যে সামনে যেটা 5 ফিট বাই 7 ফিট দেখতেছিলাম, এগুলো কিরকম খরচ পড়বে?
500, হ্যাঁ, এটা হচ্ছে আপনার প্রসেসিং বোর্ড, এমনি বোর্ডে তৈরি, 9,500 টাকা পড়বে, 9,500।
9,500। আর সর্বনিম্ন দাম থাকতেছে
সর্বনিম্ন দাম থাকছে আপনার 4 ফিট বাই 7 ফিট, এটার দাম ছিল আপনার 6,500 টাকা। হ্যাঁ, 6,000, জি রাইট।
6,500 টাকা। যারা হচ্ছে সিঙ্গেল থাকেন তারা নিতে পারেন। এগুলো অনেক ডিজাইন আছে, আমরা একটু ডিজাইন গুলো দেখাই দেই।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইন এখানে একটা ডিজাইন আছে ফুলের মধ্যে, সুন্দর ডিজাইন, এই ডিজাইনটা দেখাইতে পারেন, সব ধরনের ডিজাইনই পাবেন।
এটা হচ্ছে ফুলের ভিতরে, এরপরে আর একটা দেখতেছিলাম,
এই যে একটা ডিজাইন আছে আপনার, এটা দেখাইতে পারেন ভিউয়ার্সকে।
এরপরে আরো একটা ডিজাইন আছে, আরো ডিজাইন আছে, মানে যে যে এরকম ডিজাইন চায় সেভাবে নিতে পারবে।
হ্যাঁ, ডিজাইন অনেক ডিজাইন আছে, যে টাইপের ডিজাইন নিতে পারবে।
আচ্ছা, এই পাশে একটা খাট দেখতেছিলাম সেগুন কাঠের, 6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, চিটাগং সেগুন 6 ফিট বাই 7 ফিট।
এই চিটাগং সেগুন তো ঘুনে ধরা বা হচ্ছে যে বাঁকা হওয়ার সম্ভাবনা নাই,
না, চিটাগং সেগুন প্রোডাক্ট যে প্রোডাক্টগুলো আপনার প্রসেসিং করা থাকে, সিজনিং কাজ যেগুলো থাকে, এগুলো নর্মালি বাঁকা হবে না, বাঁকা হবে না।
বাঁকা হবে না। আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা king size বেড, 6 feet by 7 feet, family bed, শরীর 2 ইঞ্চি কাঠের মধ্যে নকশা করা, 2 ইঞ্চি কাঠের মধ্যে নকশা করা, হেড বক্স।
6 feet by 7 feet. ঘাড়ি 2 ইঞ্চি কাঠের উপরে নকশা করা আছে, খুবই সুন্দর ডিজাইন করা। অনেকেই বলে যে ভাই আমি হচ্ছে যে কালার করব খাট কেনার পরে,
হ্যাঁ, খাট কেনার পর একবারে প্রোডাক্টের কোয়ালিটি দেখে, শাড়ি দেখে ফাইবার থাকবে কিনা, হ্যাঁ এগুলো আমরা হ্যান্ড পলিশ করে দেবো কালার সহই।
এগুলো তো কালার করে দিবেন আপনারা, হ্যান্ড পলিশ করে দিবেন, মানে হেড সাইড লেগ সাইড দুই পাশে ডিজাইন করা আছে।
হ্যাঁ, সেম ডিজাইন করা আছে, হ্যাঁ নকশা ডিজাইন দেওয়া আছে।
বাহ, এটার দাম পড়বে 26,000।
এটা 26,000 টাকা পড়বে, 26,000 টাকা।
ভিডিও দেখে আসলে।
ভিডিওর কাছে 1,000 টাকা ডিসকাউন্ট হবে, 25,000 টাকা যাবে।
আচ্ছা, এই ফার্নিচার গুলা মানে সেগুন কাঠের হইলে এত কমে কিভাবে দেন? বড় বড় শোরুমে গেলে তো অনেক দাম চায়,
এগুলো মেনলি হচ্ছে কি আমাদের নিজেদের ফ্যাক্টরি প্রোডাক্ট, তো এই জন্য আমরা নিজেরাই বানাই, আমাদের সুদক্ষ কারিগর আছে, ওদের দিয়ে আমরা বানাতে পারি। আমাদের খরচগুলো কম হবে, আমরা এগুলো কাস্টমারকে কম খরচের মধ্যে দিতে পারি যেন।
কম খরচে দিতে পারেন।
হ্যাঁ
আচ্ছা, এরকম বাজেটের ভিতরে আরো কিছু খাট দেখান দেখি।
হ্যাঁ, এইবারে দেখাতে পারেন। এটা হচ্ছে কি আপনার হ্যাঁ, বুক সেলফ, টি বুক সেলফ,
এটা হচ্ছে সেগুন কাঠের। এই পাশে দেখতেছিলাম একটা বুক সেলফ। আচ্ছা, এগুলো কিরকম খরচ পড়ে?
এটা 3000 টাকা পড়বে, 3000 টাকা।
3000 টাকায় মাত্র। যারা হচ্ছে যে খুঁজতেছেন বুক সেলফ তারা নিতে পারেন অবশ্যই। এপাশে আরো হচ্ছে যে খাট আছে যেগুলো হচ্ছে কালার ছাড়া, কালার করা না, মানে হচ্ছে আপনারা দেখবেন ফাইবার গুলা দেখে তারপরে হচ্ছে যে নেবেন।
হ্যাঁ রাইট।
আচ্ছা, অনেকেই কম্পিউটার টেবিল খোঁজে, কম্পিউটার টেবিল কত দামে দিতে পারবেন?
হ্যাঁ, কম্পিউটার আমাদের মেলামাইন বোর্ডের হবে, এটা 3000 টাকা পড়বে।
মাত্র 3000 টাকায় কম্পিউটার টেবিল।
হ্যাঁ, 3000 টাকা পড়বে। হ্যাঁ, কম্পিউটার টেবিল।
আচ্ছা, আর কম্পিউটার টেবিলে যে বড় সাইজের যেটা, এগুলো কিরকম খরচ পড়বে?
হ্যাঁ, সেগুলো সেলফ সহ এগুলো নিতে পারবেন 9500 করে। এগুলো ফাইবার বোর্ডের তৈরি, এটা নর্মাল ফাইবার বোর্ড তৈরি করে, এমনি ফাইবার বোর্ড তৈরি করা।
9000, এত বেশি কেন?
হ্যাঁ, বোর্ডের কোয়ালিটি অনেক ভালো, MDF fibre board.
ফাইবার এমডিএফ। আচ্ছা, বোর্ডের দিলে, মেলামাইন বোর্ডের দিলে কত?
যদি মেলামাইন বোর্ড হয় তাহলে 3000 টাকা পড়বে, 3000 টাকা।
মাত্র 3000 টাকায়।
এটা 3000 টাকা না, যে এরকম বানানো হয় মেলামাইন বোর্ড দিয়ে তাহলে 3500 টাকা পড়বে, 3500 মেলামাইন বোর্ড দিয়ে নিলে।
3500 টাকা পড়বে মেলামাইন বোর্ড দিয়ে নিলে। আচ্ছা, আমরা এই বেডগুলার একটু দাম জানি। এটাগুলো হচ্ছে কিং সাইজের, 6 feet by 7 feet.
হ্যাঁ, king size bed, 6 feet by 7 feet,
খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে, কালার করলে এটা মনে হবে যে একদম চকচক করতেছে, তাই না?
চকচক করবে, সৌন্দর্য বেড়ে উঠবে।
আচ্ছা, এর পিছে আর একটা ডিজাইন আছে, এটা হচ্ছে
হ্যাঁ, এই ডিজাইন দেখাতে পারেন, রাউন্ড শেপ নকশা করা ডিজাইন, সলিড কাঠের মধ্যে তৈরি করা।
রাউন্ড শেপ নকশা করা, পুঁথি ডিজাইন বা হচ্ছে রুইতন, রুইতন ডিজাইন বলে এটারে।
হ্যাঁ, নতুন ডিজাইন বলা হয়।
এগুলো নিলে কিরকম খরচ পড়বে?
এটা 30,000 টাকা পড়বে, পিছনের বেডটা 30,000 টাকা পড়বে।
30,000। আচ্ছা, এইগুলা যে বলতেছেন 30,000, এগুলা নতুন না পুরাতন?
একবারে ফার্স্ট হ্যান্ড প্রোডাক্ট, নতুন প্রোডাক্ট। হ্যাঁ, নতুন প্রোডাক্ট।
নতুন প্রোডাক্ট। ভিডিও দেখে আসলে পরে আবার বলবেন না তো ভাই দাম বাড়ে যাবেন না তো?
ভিডিও দেখে আসলে অবশ্যই না না, দাম যে দাম বলা হয়েছে স্ক্রিনশট নিয়ে আসলে ভিউয়ার্স আমাকে দেখালে এই প্রাইসে রাখা হবে, এই প্রাইসে রাখা হবে, রাইট।
এই প্রাইসে রাখা হবে, একটু সম্মানী করা হবে না?
অবশ্যই সম্মানী করা হবে, কাস্টমার আসলে ইনশাল্লাহ এরপর সম্মানী করা হবে।
এরপরেও একটা সম্মানী করা হবে। আচ্ছা আচ্ছা, আর পাশে আরো কিছু খাট আছে যেগুলো হচ্ছে গদি বেড নকশার ভিতরে।
হ্যাঁ, গদি বেড। হ্যাঁ, গদি বেড নকশার মধ্যে, নকশার মধ্যে।
আচ্ছা, নকশার ভিতরে যদি কেউ নিতে চায় নিতে পারবে। ওই পাশে আরেকটা আছে নকশার ভিতরে, আরো দুইটা খাট এখানে না?
হ্যাঁ, সিঙ্গেল বেড। হ্যাঁ, এখানে দুইটা বেড, এই বেডটা দেখাইতে পারেন ভিউয়ার্সকে। গদির মধ্যে মিনার, ছোট মিনি মিনার বলা হয় এটাকে।
এটা গদি বেড, মিনি মিনার দেয়া আছে এবং হচ্ছে গদি করা।
হ্যাঁ, গদি করা, র্যাকপিন গদি।
আর সামনেরটা হচ্ছে যে একদম নকশা করা, তাই না?
এটা হচ্ছে আপনার নকশার মধ্যে। হ্যাঁ, নকশার মধ্যে ডিজাইন।
যারা হচ্ছে খুব কারুকাজ পছন্দ করে তাদের জন্য হচ্ছে এটাও কিং সাইজ, king size এবং পিলার দুইটা মনে হয় যেন ঘরের খুঁটি না,
হ্যাঁ, যারা আপনার নকশা ডিজাইন পছন্দ করে তাদের জন্য এই বেডগুলো, হ্যাঁ, কিং সাইজ বেড, 6 feet by 7 ফিট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই প্লেয়ারগুলো অনেক শক্ত, অনেক শক্ত, কোয়ালিটি ভালো, একবার পিউ চিটাগং সেগুনের।
অনেক শক্তপোক্ত। এগুলা সেগুন কাঠের। যদি কেউ প্রমাণ করতে পারে যে এগুলো সেগুন না, এরকম তো কোনো সম্ভাবনা থাকবে না।
যদি কেউ প্রমাণ করতে পারে এটা সেগুন না, তাকে 1 লাখ টাকা পুরস্কার দেওয়া হবে।
1 লাখ টাকার চ্যালেঞ্জ থাকলো যদি কেউ সেগুন না প্রমাণ করতে পারে।
1 লাখ টাকা পুরস্কার দেওয়া হবে, 1 লাখ টাকা চ্যালেঞ্জ। সেগুন যদি প্রমাণিত না হয়।
আচ্ছা, এই যে সামনে ছোট একটা খাট দেখতেছিলাম 5 ফিট বাই 7 ফিট, এগুলো কিরকম খরচ পড়বে?
হ্যাঁ, এটা 5 ফিট বাই 7 ফিট সিম্পলের মধ্যে। এটা 23,000 টাকা পড়বে। আপনার ভিডিও দেখে ভিউয়ার্স আসলে 22,000 পর্যন্ত রাখা যাবে।
22,000 রাখা যাবে।
হ্যাঁ, কালার করা সহ।
এরপরে আরো কিছু ডিজাইন আছে বড় সাইজের,
হ্যাঁ, বেডটা দেখাইতে পারেন 6 বাই 7-এর মধ্যে কিং সাইজ বেড, এই ring design,
6 by 7 ring design, ring design, গাড়ি কত ইঞ্চি?
সলিড 2 ইঞ্চি কাঠের মধ্যে নকশা করা।
সলিড 2 ইঞ্চি।
হ্যাঁ, সলিড 2 ইঞ্চি কাঠ।
আচ্ছা ভাই, পিসেরটা তো আরো সুন্দর,
হ্যাঁ হ্যাঁ, এটা রাউন্ড শেপ বেডের মধ্যে নতুন ডিজাইন,
রুইতন ডিজাইন। এগুলো সবই হচ্ছে সেগুন কাঠের, চিটাগং সেগুন কাঠের।
সেগুন কাঠের, চিটাগং সেগুনের, চিটাগং সেগুন।
আচ্ছা, চিটাগং সেগুন কাঠের এই বড় সাইজের নিলে কিরকম খরচ পড়বে
বড় সাইজের যে বেডগুলো আমাদের এখানে আছে এগুলো 29,500 টাকার মধ্যে কালার সহ নিতে পারবেন, কালার সহ।
কালার সহ? আচ্ছা, কিছু শোকেস দেখতেছিলাম উপরে, 3 পাল্লার
হ্যাঁ, 3 পাল্লা শোকেস। হ্যাঁ, 3 পাল্লা 5 ফিট পাশে, আর হচ্ছে কি আপনার 6 ফিট হাইট।
হাইটে।
হ্যাঁ, সেম 3 পাল্লা, 6 feet, 5 feet by 6 feet, 6 feet.
পাশেরটা 5 feet by 6 feet,
এটা আবার একটু ব্যতিক্রম সাইজ, এটা বড় সাইজ, এটা হচ্ছে কি আপনার 6 ফিট। যাদের বড় শোকেস দরকার তাদের জন্য এই প্রোডাক্টটা।
তাদের জন্য হচ্ছে।
হ্যাঁ
এর পাশাপাশি আলমারি আছে, বোর্ডের এবং সোফা, ডাইনিং টেবিল, হিউজ পরিমাণে প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ,
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি আসাদ ফার্নিচারে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
করতে পারবেন।
সাদাত ভাই, এখানে কিছু হচ্ছে সোফা দেখতেছিলাম।
জি ভাইয়া।
এখানে একটা সোফা, এটা হচ্ছে
হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার বোর্ড প্লাস কাঠ দিয়ে বানানো।
বোর্ড প্লাস কাঠ দিয়ে বানানো।
হ্যাঁ, এই পায়াগুলো টোন পায়া কাঠ, মেহগনি কাঠের পায়া ইউজ করা আছে এখানে। যে বাদামগুলো আছে আমাদের রাউন্ড শেপ করা, এটা মেহগনি কাঠের তৈরি, সম্পূর্ণ মেহগনি কাঠ।
আচ্ছা, মেহগুনি কাঠের।
হ্যাঁ হ্যাঁ, বেলুন সোফা বলা হয় এটাকে, Balloon sofa, বেলুন সোফা।
আচ্ছা, এই পাশে একটা দেখছিলাম ফোম কুশন সহ, এটাকে কি বলা হয়? balloon sofa, যে রুটি বেলে যে বেলুন।
হ্যাঁ হ্যাঁ, ওই টাইপের মধ্যে আর কি ডিজাইনটা।
আচ্ছা, রুটি বেলা বেলুন সোফা, এগুলা নিলে কিরকম খরচ পড়বে?
এটা 26,500 টাকা পড়বে এই সেটটা।
কি কাঠের এটা?
এটা হচ্ছে মেহগনি কাঠের তৈরি। হ্যাঁ, সম্পূর্ণ মেহগনি কাঠের তৈরি, 26,500।
মেহগুনি কাঠের, 26,500। আর যারা হচ্ছে যে আরো একটু ভালো মানের সোফা নিতে চায়,
হ্যাঁ, চিটাগং সেগুলোর মধ্যে যারা আপনার ভিক্টোরিয়া মডেল সোফা চায়, মানে অনেক 3 to 1 যে সোফাগুলো আছে আমাদের কাছে, এগুলো নিতে পারবেন, ভিউয়ার্সকে দেখাইতে পারেন।
আচ্ছা আচ্ছা, এ পাশে আরেকটা দেখতেছিলাম
হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার semi Victoria model 3 to 1 6 seater.
3 to 1, এটা হচ্ছে 3 to 1, এটা সেমি ভিক্টোরিয়া।
আমি একটু ভিউয়ার্সকে বলে দিই, চাইলে ভিউয়ার্স চাইলে আপনার 2 to 1 নিতে পারবেন আমাদের এখান থেকে।
আচ্ছা, এটা 2 to 1 চাইলেও নিতে পারবে, যাদের যেমন ইচ্ছা সে সেভাবে নিতে পারে।
হ্যাঁ, 2 to 1 দেওয়া যাবে, নিতে পারবে। হ্যাঁ, জায়গা স্পেস নিতে পারবে।
এ পাশে দেখতেছিলাম হচ্ছে যে একটা ড্রেসিং টেবিল।
চিটাগং সেগুনের, হ্যাঁ, চিটাগং সেগুন ড্রেসিং টেবিল, শাড়ি ড্রেসিং টেবিল, ফুল মিররের।
আচ্ছা, একদম লেকার বার্নিশ করা, লেকার পলিশ করা আছে।
হ্যাঁ, এটা লেকার পলিশ। হ্যাঁ, লেকার পলিশ, লেকার পলিশ করা আছে।
এর পাশে হচ্ছে ডাইনিং টেবিল আছে, ওই পাশে আলমারি আছে।
হ্যাঁ, আমাদের কাছে বোর্ডের কাঠের সব ধরনের ডাইনিং টেবিল হবে।
আমরা যদি একটু এই পাশে দেখাই দেই, এই পাশে একটা রকিং চেয়ার দেখতেছিলাম,
হ্যাঁ, রকিং চেয়ারে ভিউয়ার্স দেখাইতে পারেন, যাদের রকিং চেয়ার দরকার, ইজি চেয়ার, হ্যাঁ, ইজি চেয়ার যাদের প্রয়োজন তারা ইজি চেয়ার নিয়ে পারচেজ করতে পারবেন আমাদের এখান থেকে।
ইজি চেয়ার আর কি। আচ্ছা, ইজি চেয়ার নিলে কিরকম খরচ পড়বে?
এটা 14,500 টাকা পড়বে। হ্যাঁ, এটা আপনার অথেন্টিক পিওর চিটাগং সেগুন কিন্তু, এটা হচ্ছে চিটাগং সেগুনের তৈরি।
14,500 টাকা হলে নিতে পারবে। এটাও সেগুন কাঠের, সেগুন কাঠের। ওয়ারেন্টি থাকবে কোনো?
Life time guarantee, life time guarantee, life time guarantee, life time guarantee থাকবে।
Life time guarantee. Chittagong সেগুন মানেই হচ্ছে লাইফ টাইম গ্যারান্টি।
হ্যাঁ, পিওর চিটাগং সেগুন থাকবে।
আচ্ছা, আমরা কিছু ডাইনিং টেবিল একটু দেখাই যে 6 চেয়ারের,
6 চেয়ারের একটা মডেল, চেয়ারের ডিজাইনটা দেখাইতে পারেন ভিউয়ার্সকে, সুন্দর একটা ডিজাইন, 6 চেয়ারের মধ্যে, 6 চেয়ারের মধ্যে।
বাহ, 6 চেয়ারের ভিতরে, 6 চেয়ারের ভিতরে যদি হচ্ছে আপনাদের এখানে তো অনেক ডাইনিং টেবিল আছে, এগুলা নিতে চাইলে 6 চেয়ারের কাঠের নিলে কেমন খরচ, বা বোর্ডের আছে?
হ্যাঁ হ্যাঁ, কাঠের, হ্যাঁ, বোর্ডের মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, বোর্ডের প্রোডাক্ট আমাদের রেডি,
আচ্ছা, অনেকেই চায় যে ভাই আমরা 6 চেয়ার নিব না, আমার ছোট ফ্যামিলি, আমি 4 চেয়ারের ডাইনিং নিব।
ছোট ফ্যামিলি চেয়ার।
4 চেয়ারের আছে নাকি?
হ্যাঁ, যদি আমাদের যে প্রোডাক্টগুলো এখন দেখানো হয়েছে ভিউয়ার্সকে, এই সেম প্রোডাক্টটা যদি ভিউয়ার্স পছন্দ করে থাকে 6 চেয়ারের মডেলটা, চাইলে 4 চেয়ার আমাদের কাছ থেকে বলে নিতে পারবে, 4 চেয়ার দেওয়া যাবে।
4 চেয়ার বা 6 চেয়ার এভাবে হচ্ছে নিতে পারবে, তাই তো?
হ্যাঁ, অ্যাভেলেবেল দেওয়া যাবে, রাইট।
আচ্ছা, আমরা এই যে এখানে একটা সেগুন কাঠের দেখতেছিলাম, এটা ডিজাইনটা একটু দেখাই দেই যে এটা কি চিটাগাং সেগুন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও চিটাগং সেগুন, এটা কালার ছাড়া আছে, আমরা ভিউয়ার্সকে কালার করে দিব।
এটাও চিটাগাং সেগুন। আচ্ছা, মানে যদি নেয় তাহলে হচ্ছে কালার করে হচ্ছে দিতে পারবে।
হ্যাঁ, নিলে কালার করে দেওয়া যাবে, রাইট।
এটা নিলে কেমন খরচ পড়বে?
এটা দাম পড়বে 35,000 টাকা কালার সহ, আর 2,000 টাকা ছাড় দেওয়া হবে, 2,000 ছাড় দেওয়া হবে।
35,000। ভিডিও দেখে আসলে আরো 2,000 কম। মানে সেগুন কাঠের ফার্নিচার, সেগুন কাঠের ফার্নিচার, প্রিয় ভিউয়ার্স, একদম নতুন ফার্নিচার, এগুলো তো সব নতুন, পিওর নতুন।
সেগুন কাঠের ফার্নিচার, তাও 6 চেয়ার, একবারে পিওর নতুন প্রোডাক্ট।
আর এই পাশে দেখতেছিলাম যেটা বোর্ডের,
হ্যাঁ, এটা বোর্ডের মধ্যে তৈরি করা, 6 চেয়ারের, 1 ইঞ্চি বোর্ডে তৈরি, 1 ইঞ্চি বোর্ডে তৈরি, ভালো মানের প্রোডাক্ট, ফাইবার বোর্ড।
এটা হচ্ছে বোর্ডের 1 ইঞ্চি বোর্ডের, ভালো মানের, ভালো মানের। এই বোর্ডের নিলে কেমন খরচ পড়বে?
বোর্ডের 26,000 টাকা পড়বে, আর 2,000 টাকা লেস দেওয়া হবে, আর 2,000 সম্মানই করা হবে।
26,000। ভিডিও দেখে আসলে আরো 2,000 টাকা কম, আর 4 চেয়ার নিলে
4 চেয়ার নিলে 16,500 রাখতে পারবো, 16,500 পড়বে 4 চেয়ার বোর্ডের।
16,500 টাকা হচ্ছে 4 চেয়ারের ডাইনিং বোর্ডের। প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে যে 4 চেয়ারের বোর্ডের নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। পাশে একটা সোফা দেখতেছিলাম, 2 2 1
হ্যাঁ, সোফাটা দেখাইতে পারেন, লতা ডিজাইনের সোফা, সুন্দর একটা ডিজাইন।
বোর্ডের, ফাইবার বোর্ডের।
হ্যাঁ, বোর্ডের তৈরি, ফাইবার বোর্ডের তৈরি। হ্যাঁ,
আচ্ছা, ফাইবার বোর্ডের এগুলো কিরকম খরচ পড়বে?
এটা সেট 2 2 1 সেট, তো ফোম পিলো সহ যদি ভিউয়ার্স নেয় আমাদের এখান থেকে 26,000 টাকার মধ্যে নিতে পারবে, 26,000 টাকা।
26,000। আর এই যে ইয়েলো কালার, একদম ঘর মনে হবে যেন যে হলুদে ভরে যাবে।
হ্যাঁ, আলোকিত দেখা যাবে আর কি, অন্ধকার সুন্দর দেখা যাবে প্রোডাক্টটা, এস মডেলের।
বাহ, এটা হচ্ছে 2 2 1, 5 সিটের।
হ্যাঁ, 2 2 1 সেট, 5 সিটের সোফা, 5 সিটের।
এগুলো নিলে কেমন খরচ পড়বে?
এটার দাম পড়বে 32,000 টাকা। এটা আমরা একটু বলে দিই, এটা হচ্ছে আউট যে কাঠগুলো আমাদের এখানে আছে সেগুন কাঠের কাঠ, এটা পিওর চিটাগং সেগুনের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সেগুন কাঠের।
আর সম্পূর্ণ ফ্রেমটা আপনার গর্জন কাঠ দিয়ে বানানো, ভিতরে ফ্রেমটা।
আচ্ছা, গর্জন।
আর সোফা ফোমটা হচ্ছে সুপার সফট ফোম, একবারে সুপার সফট ফোম, ফোমে গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সুপার সফট, মানে হচ্ছে যে 2 দিন বসলেই ডেবে যাবে না।
আর ওই ফোমটা আমাদের এখানে দেওয়া হয়নি, সুপার সফট ফোম ইউজ করা।
কতদিন ওয়ারেন্টি থাকবে ফোমের?
এটা আপনার 5 বছর সার্ভিস চার্জ দিচ্ছি ফ্রি আমরা।
5 বছরের সার্ভিস
যদি ফোম দেবে যে 5 বছরের মধ্যে সার্ভিস চার্জ ফ্রি পাবে ভিউয়ার্সরা, সার্ভিস চার্জ ফ্রি পাবে।
চার্জ ফ্রি পাবে। আচ্ছা, এই পাশে আরেকটা বোর্ডের দেখতেছিলাম,
হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার ফাইবার বোর্ডের তৈরি করা, এমডিএফ চাবিনের উপর বলা হয় এটাকে।
বোর্ডের আর কি।
হ্যাঁ,
আচ্ছা, এইখানে আলমারি দেখতেছিলাম, আলমারি কেমন দাম পড়বে দুই পাল্লার?
দুই পাল্লা আলমিরা, দুই পাল্লা আলমিরা কালার সহ 25,000 টাকা পড়বে।
25,000।
হ্যাঁ, কালার ছাড়া আছে, কালার করে দিব, 25,000 টাকা কস্ট পড়বে।
কালার করে দিবেন, এই ডিজাইন নেক বা ওই ডিজাইন নেক, 25,000।
জি হ্যাঁ, ডিজাইন কোনো ফ্যাক্ট না, যে কোনো ডিজাইন নেই এই কোয়ালিটির মধ্যে।
কি কাঠের?
চিটাগং সেগুন, শুধু সেগুন না, অথেন্টিক পিওর চিটাগং সেগুন।
চিটাগং সেগুন। এগুলোর ঘুণে ধরার গ্যারান্টি থাকবে তো?
0% চান্স আছে ঘুরে দেওয়া না, ঘুরে ধরবে না, ঘুরে তো কোনো চান্স নেই।
ঘুণে ধরার কোনো চান্সই নাই, তার মানে এগুলো ঘুণে ধরবে না। মাত্র 25,000 টাকা, একদম সম্পূর্ণ নতুন আলমারি প্রিয় ভিউয়ার্স, সেগুন কাঠের, চিটাগং সেগুন কাঠের নিতে পারবেন।
চিটাগং সেগুনের পরে।
আপনারা যারা হচ্ছে নিতে চান অবশ্যই হচ্ছে যোগাযোগ করবেন। এখানে হিউজ পরিমাণে ফার্নিচার আছে, যারা হচ্ছে যে অল্প বাজেট বা হচ্ছে ভালো বাজেটের।
জি, ভালো কমের মধ্যে নিতে পারবেন।
আপনাদের কাছে তো কর্নার সোফা আছে, কর্নার সোফাও আছে, কর্নার সোফাও নিতে চাইলে আপনারা হচ্ছে যে দিতে পারবেন আর কি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কর্নার সোফা আমাদের কাছে হবে, কর্নার সোফা হবে আমাদের কাছে, নিতে পারবে, অ্যাভেলেবেল আছে আমাদের কাছে প্রোডাক্ট।
আচ্ছা, আপনারা এই শোরুমে যদি কেউ সরাসরি আসতে চায় সেক্ষেত্রে আপনাদের ঠিকানাটা যদি একটু বলে দেন।
ঠিকানা হচ্ছে আপনার বাড্ডা নতুন বাজার জে-ব্লক, আসাদ ফার্নিচার। হ্যাঁ, বাড্ডা নতুন বাজার জে-ব্লক, আসাদ ফার্নিচার, ফোন দিয়ে।
আসাদ ফার্নিচার। ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।